এটা হচ্ছে হেয়ার ফল ট্রিটমেন্টের দ্বিতীয় সেশনটা। আর হচ্ছে একটা অলরেডি দিয়ে দিচ্ছি গত সপ্তাহে, এটা হচ্ছে এক সপ্তাহ পরেরটা। এটার উপকারিতাটা বলে দাও।
আচ্ছা, না আমি তোমাকে উপকারিতা তো বলবো, তোমার ভিডিও দেখে আমাকে অনেকে নক দিচ্ছে, প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছে। আসলে এটা শুধুমাত্র মেডিসিন, এই যে এখন আমরা ভাই এটা একটু কাছ থেকে দেখো যে আমরা এখন একটা চুলের একদম স্কাল্পের গোড়ায় গোড়ায় যেভাবে করে মেডিসিনটা দিচ্ছি, শুধুমাত্র এটা না, এটা আসার পরে আমরা প্রথমে হট অয়েল ম্যাসাজ করব, তারপরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করব চুলটা, ওয়াশ করার পরে একটা স্পা করব, দেন আমরা হেয়ার ফল এই মেডিসিনটা দেওয়ার পরে আবার আমরা থেরাপি দিব। তো প্রাইসটা সবাই ইনবক্স করবেন। আর এটা হচ্ছে গিয়ে যাদের অতিরিক্ত হেয়ার ফল হয় তারা 6টা নিতে হবে। কারো কারো আমাদের কিছু ক্লায়েন্ট দেখলাম যে 2টা নেওয়ার পরেও অনেকের অফ হয়ে গেছে, 3টা নেওয়ার পরেও অফ হয়ে গেছে। আর মানে যাদের দৈনিক 100টার উপরে চুল পড়ে, আর দৈনিক 100টা পর্যন্ত চুল পড়া হয়েছে, এটা স্বাভাবিক, স্বাভাবিক।
স্বাভাবিক, হ্যাঁ,
এর উপরে হলে নিবেন। আবার একদম অল্প কয়টা পড়তেছে, 10-12টা চুল পড়তেছে, তারপরে আপনি চলে আসবেন, এটা নেওয়ার দরকার নাই, দরকার নাই।
হবে না। মানে 100টার, দৈনিক যদি 100টার উপরে যদি চুল পড়ে।
হ্যাঁ, মানে হয় না অতিরিক্ত, যেমন নুসরাত আপুর অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, এটা বলার মতো না, কারণ উনি ইদানিং হিজাব শুরু করছে, চুলের ঘামায় স্কাল্প ভিজা থাকে, চুল নরম হয়ে গেছে, আর একটু একটা মেডিসিনের কারণে বা হার্বাল একটা প্রোডাক্ট ইউজ করছিল, এটার কারণে একটু প্রবলেম হয়েছিল।